ভাগওয়া লাভ ট্র্যাপ নামে একটা সংগঠন তারা করেছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে টার্গেট করবে তারা, মুসলিম যুবতী নারীদেরকে তারা টার্গেট করবে। তারা প্রেমের নামে, ভালোবাসার নামে তারা মুসলিম নারীদের কাছে যাবে, তারা মুসলিম নারীদেরকে আয়ত্ত নিবে। ইতিপূর্বে তারা নিয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঘটনা তারা প্রকাশও করেছে, এমনকি তারা এটা ওপেনলি প্রকাশও করে যে আমরা অমুক মুসলমান নারীর পেটের মধ্যে জয় শ্রীরামের বাচ্চা ঢুকিয়ে দিয়েছি, এইভাবে তারা বলে। মুসলিম নারীরা হিন্দুদের মিষ্টি মিষ্টি কথায় তারা পটে যায়, পটে গিয়ে তাদের সাথে প্রেম প্রীতি ভালোবাসার নাম দিয়ে ইজ্জত হরণ করে। এরপরে এই প্রেমিকের সাথে ওই মহিলা যখন যায়, গোপনে ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করার পরে যে এখন থেকে আমি যা বলবো তুমি তাই করবা, আমার কথা অনুযায়ী যদি না চলো তাহলে তোমার এই ভিডিও ফাঁস করে দেব। এরপরে সংবদ্ধভাবে দুইজন, চারজন, পাঁচজন মিলে ওই তরুণীকে দর্শন করে বারবার এই সমস্ত ঘটনা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা ছেড়ে দিয়েছে। এখন এই যে ইসকন সংগঠনের জন্য আমাদের কিছু করণীয় আছে। করণীয় হচ্ছে আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকব। আমার মুসলিম মেয়ে কোথায় চলাফেরা করে, কার সাথে চলাফেরা করে, সে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে কার সাথে সঙ্গ দিচ্ছে, সব কিছু দেখে শুনে বুঝে তার জীবন যাপন পরিচালনা করার জন্য অভিভাবক হিসাবে আপনার এই দায়িত্ব নিতে হবে। আপনার মেয়ে যেন কোনো হিন্দুর সাথে জড়িয়ে না পড়ে, আপনার মেয়ে যেন কোনো অমুসলিমের সাথে জড়িয়ে না পড়ে। এমনকি আপনি আশ্চর্য হবেন, গত দুই দিনের আগে একটা পোস্ট তারা বলেছে যে তারা মুসলিম মেয়েদেরকে বুক করার জন্য নিজেরা এখন মুসলমানি করতেছে। মুসলমানি করে এমনভাবে তারা বোঝাচ্ছে যে আমরা মুসলিম। এমনকি তারা এমনভাবে বলছে যে দেখো, যে তুমি যদি আমার প্রেমে আসক্ত হও তাহলে আমি ধর্ম স্থানান্তরিত হব, আমি মুসলমান হয়ে যাব, হিন্দু আর থাকবো না। এইভাবে তারা প্রলোভন দেখিয়ে মুসলিম নারীদেরকে কাছে নেয়, কাছে নিয়ে এরপরে দর্শন করে আর কিছু নারীকে তারা ইন্ডিয়ায় পাচার করে দিচ্ছে। এখন আমাদের খোলা চিঠি, আজকের আলোচনা থেকে খোলা চিঠি হচ্ছে, স্বাধীনতার চুয়ান্ন বৎসর চলে গেছে। চুয়ান্ন বৎসর চলে যাওয়ার পরে এই দেশের মধ্যে হিন্দুরা মায়ের কুলের মতো আরামে আয়াসে আছে। কোনো মুসলমান হিন্দু বাড়িতে আক্রমণ করেছে এমন কোনো প্রমাণ আছে কি? আরে বলেন, আছে কি? নাই। বাংলাদেশে কোথাও এমন নাই। কিন্তু হিন্দুরা মুসলমানদেরকে আক্রমণ করেছে এমন প্রমাণের অভাব নাই। এখন যদি দাঙ্গা হাঙ্গামা লাগে তাহলে ক্ষতি কিন্তু হিন্দুদেরই বেশি হবে। এই জন্য আমি দেখেছি গতকালকে একটা ভিডিও, সাধারণ যে হিন্দু আছে, এই সাধারণ হিন্দুরাও ইসকনদের বিপক্ষে প্রতিবাদ করতেছে। আলহামদুলিল্লাহ, সাধারণ হিন্দুরাও বলতেছে যে ইসকন নামক সংগঠন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক। বর্তমান ইন্টারিম সরকার যারা বসে আছেন তাদের কাছে আমাদের ইমানি দায়িত্ব, মুসলমান হিসেবে দায়িত্ব, বাংলাদেশ থেকে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এই সংগঠন বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না এবং হবে না। যখন হাঙ্গামা দাঙ্গা লেগে যাবে, যদি লেগে যায়, তখন সেটা আপনারা আর বন্ধ করতে পারবেন না।